নমস্কার, দুই জায়ের রান্নাঘরের আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত। বাহরাইন থেকে ফিরলাম 26 তারিখ। 26 তারিখ সকালবেলা উঠে আমার হাজবেন্ড মাম্মাকে খাইয়ে দিচ্ছে, কারণ এই লাস্ট খাওয়াচ্ছে, এরপরে তো আমরা বেরিয়ে যাব। আমাদের সমস্ত আমরা রেডি হয়ে গেছি, জামা কাপড় পরা হয়ে গেছে, আর সমস্ত লাগেজ রেডি। মেয়ে মন খারাপ করে বসে আছে, আমাদের সঙ্গে অবশ্যই এয়ারপোর্টে যাবে, রেডিও ও হয়ে গেছে। তো আমরা এক্ষুনি বেরিয়ে যাব, গাড়ি চলে আসবে। তিনটে বড় বড় লাগেজ হয়েছে, দুজনের 30 30 60 কেজি নিতে পারবো। তিনটে বড় বড় লাগেজ হয়েছে, আর একটা হাতের থাকবে 7 কেজির একটা ব্যাগ, সেটা থাকবে হাত কাছে, নিজেদের কাছেই থাকবে। ওর মধ্যে প্রয়োজনীয় ওষুধ, জল এটা থাকবে, তো সেই জন্য ওইটা একটা ব্যাগ নিজেদের কাছে থাকবে। তো গাড়ি চলে এসছে, আমরা গাড়ি করে এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি, বাহরাইন এয়ারপোর্টের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তাঘাটগুলো বেশ চেনা চেনা লাগছে। দিনের বেলা একদম, এখন বাজে সকাল 9টা, 9টার সময় বেরোলাম, আমাদের ফ্লাইট 12:30টায় ছাড়বে। তো দেখো পেট্রোল পাম্পে দুরকম পেট্রোল এখানে পাওয়া যায়, মমতাজ আর জায়াদ। মমতাজটা হচ্ছে ভালো পেট্রোল আর জায়াদটা মিডিয়াম। এরকম দুরকম পেট্রোল এখানে পাওয়া যায়। তো আমাদের গাড়ি পেট্রোল নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেল। এই রাস্তাগুলো দিয়ে বেশ কয়েকবার যাতায়াত হয়েছে, চেনা চেনাই লাগছে। এখন দিনের বেলা সকাল 9টার সময় তো কখনো বেরোনো হয়নি, আর একটু বেলা করে বেরিয়েছি আমরা। যখন বেড়াতে বেরিয়েছি আলোয় ঝলমল করছে চারিদিক, ভালো করে চোখ বুলিয়ে দেখে নিলাম, আবার কবে দেখবো তার তো ঠিক নেই। 6 মার্চ এসছিলাম, আসার সময় এসছিলাম চারজন মিলে, মেয়ে জামাই আর আমি আমার হাজবেন্ড, চারজন মিলে এসছিলাম। তখন একটা আরও আনন্দ হচ্ছিল, চারজন মিলে একসাথে যাচ্ছি, আনন্দ, তার সঙ্গে নতুন একটা দেশ যাওয়ার একটা নতুন দেশ দেখার একটা আনন্দ, জীবনে প্রথম ফ্লাইটে চড়বো তার একটা আনন্দ, আনন্দই আনন্দ। তো এখন ফেরার পালা, মনটা তো খুবই খারাপ হয়ে গেছে।
ওই যে গোল্ড বিল্ডিংটা দেখা যাচ্ছে না, ওটা ওয়েসিস মল। ওখানটায় মেয়ে একদিনকে নিয়ে এসেছিল, খুব সুন্দর ওই শপিং মলটা। এখানে প্রত্যেকটা মলই দেখার মতো। আর এই যে মসজিদটা যাচ্ছে, এই মসজিদটার পাশ দিয়ে সন্ধেবেলা অনেকবার যাতায়াত করেছি আমরা, অনেক দিন, মানে ওদের বাড়ি থেকে যেদিকেই যাই না কেন এই মসজিদটা পেরিয়ে যেতে হয়। সন্ধেবেলা এত সুন্দর লাইটিং করা থাকে, এই প্রত্যেকটা বিল্ডিংয়েই তো এখানে লাইটিং করা থাকে। তো এই মসজিদটা মানে খুবই ভালো লাগছে দেখতে, এখন দিনের আলোতে দেখছি আরো অন্যরকম লাগছে।
পাশ দিয়ে যাচ্ছি।
চলেছি সমুদ্রের পাশ থেকে। এখানে তো যেদিক দিয়েই যাই না কেন সমুদ্র দেখাই যায়। তো দেখো এদিকটা সমুদ্র পড়েছে, সমুদ্রের পাশ দিয়েই যাচ্ছি।
এই জায়গাটা বিরাট, সমুদ্রটা দেখা যায় তাই না? এই জায়গাটা সমুদ্রটা বিরাট।
51টা দিন থাকলাম এখানে বাহরাইনে, স্বপ্নের মতো লাগছে। কোথা থেকে যে এই 51টা দিন চলে গেল টেরই পেলাম না, মনে হলো যেন একটা স্বপ্ন দেখে উঠলাম। এরকম একটা দেশ যে দেখতে পারবো কখনো স্বপ্নেও ভাবিনি।
এয়ারপোর্ট পৌঁছে গেছি, ভেতরের দিকে যাচ্ছি।
পৌঁছে গেলাম বাহরাইনের এয়ারপোর্টে। মেয়ে আর জামাই দুজনেই আমাদের সঙ্গে এসছে, আর জামাইয়ের আরেক বন্ধু এসছে। ওরা সবাই মিলে আমাদেরকে এয়ারপোর্টে সি আপ করতে এসছে।
2 মাস পরে আবার যাবে বাড়িতে,
আমাদের মেয়ে দেখো মুখটা কিরকম শুকিয়ে গেছে, মানে আমাদেরকে এতদিন ধরে একসাথে রেখেছে তো ওদের কাছে, এখন ওদেরও মনটা খারাপ হয়ে গেছে, আবার একা একা থাকতে হবে।
2 মাস পরে আবার বাড়িতে যাবে, তার একটা কষ্ট তো আছে, সেখানে একটু কেটে যাবে বলো।
এখানে তো কোনো রিলেটিভ কেউ নেই, একা একাই ওদেরকে থাকতে হয়, কাজকর্ম করে।
ভাবছিলাম এখান থেকে যাচ্ছি না, কিন্তু এরকম একটা শিহরণ হচ্ছে, নতুন জায়গা, আর এখানটা আলো করছে, রাত্রিবেলা মনে হচ্ছে দিনের বেলা, রাত্রিবেলাও মনে হচ্ছে না যে রাত্রি, দিনের বেলার মতো আলো জ্বলে।
মনে মনে ভেবেছিলাম যে যে কটা দিন একসাথে থাকবো ওদেরকে নানা রকম রান্না করে খাওয়াবো। তো যেটুকুনি পেরেছি করেছি। ওরা আমাদের লাগেজ, যেখানে লাগেজ চেকিং হয় সেগুলো সব করে দিল।
সিকিউরিটি চেক, ইমিগ্রেশন সমস্ত পর্ব পেরিয়ে আমাদের ফ্লাইট ছেড়ে দিল। আর আমরা দুবাইতে পৌঁছে গেছি। দুবাইতে পৌঁছিয়ে এখন আমাদের দুবাই যেখানে আমাদের ফ্লাইটটা নামলো সেখান থেকে আমাদেরকে আবার এয়ার বাসে করে টার্মিনাল 2-তে নিয়ে গেল। টার্মিনাল 2 থেকে আমাদের ফ্লাইটটা, নেক্সট ফ্লাইটটা ছাড়বে। তো টার্মিনাল 2 এর দিকে চলেছি। দেখো বিরাট বিরাট বিশাল এলাকা নিয়ে দুবাই এয়ারপোর্ট, বিশাল এলাকা নিয়ে কোনো একুল ওকুল দেখা যায় না। কত যে ফ্লাইট দাঁড়িয়ে আছে তার কোনো ইয়ত্তা নেই। বাহরাইন থেকে আমাদের ফ্লাইট ছেড়েছিল 12টা 20-তে, আর ঠিক 1.5 ঘন্টা পরে আমরা পৌঁছে গেলাম দুবাইতে। তা দুবাইতে আমাদের 3.5 ঘন্টা ওয়েট করতে হবে। এখন দুবাইয়ের টাইম হচ্ছে 3:30 বাজে। তো আমাদের বাহরাইনের যে টাকা ছিল সেই টাকা এক্সচেঞ্জ করে এখানে খাবার কিনতে হলো। বার্গার, পটেটো ফ্রাই আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, সেগুলো খাওয়া দাওয়া হলো। এখন ওয়েট করতে হবে আরো কিছুক্ষণ, কারণ আমাদের নেক্সট ফ্লাইটটা হচ্ছে 6টা 25-এ ছাড়বে, সন্ধ্যে 6টা 25-এ। তো ওয়েট করতে হবে। আবার আমাদের এখান থেকে এয়ার বাসে করে আরেকটা যেখান থেকে আমাদের ফ্লাইটটা ছাড়বে সেখানে নিয়ে যাবে, সেখান থেকে উঠবো আমরা নেক্সট ফ্লাইটে। তো 5:30 বাজলেই আমাদের ট্রানজিট কল হলো। সেখান থেকে আমাদের এয়ার বাসে করে এই ফ্লাইটে, আমরা যে ফ্লাইটটায় যাব সেই ফ্লাইটের কাছে চলে এসেছি। ফ্লাইটটা অনেকটা বড়, দেখো এদিকে যতগুলো জানলা দেখা যাচ্ছে আবার এপাশেও ঠিক ততগুলোই জানলা দেখা যাচ্ছে। আমরা ফ্লাইটে উঠে পড়লাম, উঠে যে যার মতো জায়গা নিয়ে বসে পড়লাম। ফ্লাইট ছেড়েও দিয়েছে। বাইরেটা এত সুন্দর লাগছে ফ্লাইটের জানলা থেকে দেখে নিলাম বাইরেটা।
এখন আমাদের ফ্লাইটটা কোন জায়গাটায় আছে বলো?
এবার দেখো
ওমান ওমান।
হ্যাঁ, ওমানের উপর দিয়ে যাচ্ছে।
এইখানটা আগের ফ্লাইটে না বেশ মুভি ছিল, এখানে কোনো মুভি দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই করাচি এসে ঢুকবে।
সামনের যে
দিয়ে পাকিস্তানের
করা
ডিসপ্লে বোর্ডটা রয়েছে,
করাচি ঢুকেছে, দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এখানে আরেকটা জিনিস যেটা ভালো সেটা হচ্ছে
পাকিস্তান মানে করাচি দিয়ে
দিয়ে এবার দিল্লি যাবে।
ফ্লাইটটা ঠিক কোন কোন এয়ারপোর্টের উপর দিয়ে যাচ্ছে পুরো শো করছে।
দিল্লি, করাচি থেকে গিয়ে দিল্লি হয়ে
তো আমরা এইটাই দেখতে দেখতে চলেছি।
কলকাতা।
এই ফ্লাইটটা যে
আর এই হচ্ছে
দিল্লি, পাটনা,
দুবাই থেকে চলে যাবে করাচিতে,
এই হচ্ছে এই হচ্ছে
ঢাকা।
হ্যাঁ করাচি পেরিয়ে তারপরে
এই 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 রুটটা দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়াতে ঢুকবে। এই রুটটা পুরো দেখাচ্ছে কোন কোন রুটের উপর দিয়ে কোন কোন এয়ারপোর্টের উপর দিয়ে যাবে। আর ঠিক 9টা যখন বাজে তখন আমাদের খাবার দিয়ে দিল ফ্লাইট থেকে বিরিয়ানি। বিরিয়ানিটা বেশ ভালোই ছিল, তার সঙ্গে জল, একদম ফ্রেশ জল, এরপরে দিল কফি।
এটাতেই ভালো লাগে।
তো দেখো প্রায় 11:30 বেজে গেছে আর আমাদের ফ্লাইট তখন কলকাতার খুব কাছাকাছি চলে এসছে।
ঠিক 12টা 4-এ আমাদের ফ্লাইট ল্যান্ড করলো, কিন্তু লাগেজটা পেতে লেগে গেল অনেকটা সময়। এখন বাজে রাত্রির 1টা। 1টার সময় আমাদের লাগেজ পেয়েছি। এরপরে বাইরের থেকে গাড়ি নিয়ে আমাদেরকে যেতে হবে বারাসাতে। জানি না কীরকম গাড়ি পাবো, কারণ বারাসাতের দিকে এত রাত্রিবেলা গাড়ি যেতে চায় না। তো আজকের এই বাহরাইন থেকে ফেরার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।